এইটা 150 টাকায় কিনলাম, ওরে ওরে দাম রে।
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, শুরু হয়ে গেছে পবিত্র মাহে রমজান, আর আজকে রমজানের প্রথম দিন। প্রথম দিন আমরা ছিলাম সুন্দরবনে, সেই সকাল থেকে একদম বিকাল অবধি। তো এখন আসলে একদম আসরের সময় হয়ে আসছে। যেহেতু আসরের সময় হয়ে আসছে, এই সময়টাতে আসলে আমাদের ইফতার তৈরির কাজ শুরু করতে হবে। কিন্তু যেহেতু আমরা একদম সকাল সকাল আসছিলাম, তাই ইফতারের যে মালামাল সেগুলো আসলে আমাদের নিয়ে আসার মতো সেই সুযোগটা সকালবেলা হয়নি। যে কারণে এখন আমরা আবার যাচ্ছি মহিপুর ঘাটে। মহিপুর ঘাটে যাব, ইফতারের মালামাল কিনবো, সেগুলো নিয়ে আবার আসবো নদীতে, তারপরে আমাদের ইফতার তৈরি হবে, ইফতার করা হবে। যাই হোক, চলুন মহিপুর ঘাটে যাই, মহিপুর বাজার থেকে দেখি কি কি কেনা যায় ইফতারের জন্য। এরপরে আবার দেখা হবে আপনার সাথে এই নদীতে বসেই। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের ইফতারের বাজার করার দায়িত্ব দিয়েছিলাম রুবেল খাঁকে, এবং সে বাজারে এসেই প্রথমেই কিনতে গেল তরমুজ। তো তরমুজ কিনলো মোটামুটি, এই যে দেখেন তরমুজের টাকাও দিচ্ছে, মানে প্রথমে টাকা দিছে, এখন আবার খুচরা নিচ্ছে সে। তবে তরমুজ কিনে আসলে সে আজকে নাকি হতাশ, খুবই হতাশ। কারণটা তার মুখ থেকেই শুনেন।
এইটা 150 টাকায় কিনলাম, ওরে ওরে দাম রে।
তো আমাদের তরমুজ কেনা কমপ্লিট। আর এদিকে চলে আসলাম এই যে ছোলা বুট, তারপর হচ্ছে পেঁয়াজু, বুরিন্দা সহ হরেক পদের। মানে রমজান মাসে আমরা ইফতার বলতে বাঙালিরা যা বুঝি, হ্যাঁ, এই ভাজা পোড়ার বাইরে তো আসলে ইফতার বলতে যে অন্য কিছু হইতে পারে সেটা আমরা কল্পনাও করতে পারি না। যাক, সেগুলোই কেনা হচ্ছে এখন। আর আজকে এই ইফতার কেনার দায়িত্ব পড়েছে হচ্ছে আমাদের জামাই মিয়া এবং রুবেল খায়ের উপর। জামাই মিয়া সেও বর্তমানে এখানে নাই, সে আবার অন্য এক কাজে গেছে, যে কারণে রুবেল খায় একা একাই এখন এই যে ইফতারের মালামাল কিনতেছে। ইফতারের মালামাল কেনা শেষ করে রুবেল ভাইরা চলে আসে বোটে, আর আমরা আমাদের বোট নিয়ে আবার চলে যাই মাঝ নদীতে। তো শরবত যেহেতু বানাইতে হবে, প্রথমে আমরা লেবু নিলাম। হ্যাঁ, রোজার দিনে আসলে একটু লেবুর শরবত না হলে কিন্তু, আর সাথে একটু হালকা করে ট্যাংও নিয়ে নিলাম।
আসলে আজকে আমাদের সবকিছু একটু হযবরল হয়ে গেছে, কারণ তিনজনের পাঠাইছিলাম ইফতার কিনতে বাজারে, যেটা আপনারা দেখছেন এতক্ষণ। তো ইফতার কিনতে যাই এরা ইফতারের টাইম মানে মোটামুটি পারলে ক্রস করেই আসতো, এমন একটা অবস্থা। আসলে রমজানে তরমুজটা খুব বেশি প্রয়োজন হয়। রুবেল ভাই, তরমুজটা কয় টাকা আনছেন বলছিলেন?
ওরে ভাই চাইছে 180।
হ্যাঁ
হাইয়ার পর আমার সেনে দেখে কয় এদিকে এদিকে টাহা দে, কই কি হইছে? কয় টাহা দে, দিছি টাহা, হেইপর রাখছে 150।
আচ্ছা আচ্ছা, 150 রাখছে না, শ্রেণীর দিকে 150।
ভাই সেনে দেখেই 150, তাহলে কেমন হইছে কোন দি? হাত
তো চিন্তা করেন, তরমুজ কিন্তু আমাদের এলাকায় হয়, হ্যাঁ তরমুজটা কিন্তু আমাদের এলাকার ফল। তা আমার এখানেই 150 টাকা, জানি না দেশের অন্যান্য জায়গায় এবছর মানে মানুষ তরমুজ খাইতে পারবে কিনা। আর তরমুজ তো খুব বেশি একটা লালও না।
লাল না কই তো পাকছে
কই পাকছে? এই পাকছে তরমুজ কি? এই পাকছে, এই পাকছে তরমুজ।
না, তিন চারজন তো কাটতে নিলে হ্যাঁ তো পাকছে।
এই তো আপনারা কাটতে আনেন নাই কেন? আপনাদের কাটতে আনা উচিত ছিল, বুঝছেন?
জামাই তো কইলে জামাই দেন দি প্রথমত না,
আরে আজকে রমজান আইস না, কাঁচার দিকে চায় না, এক সেট কাটছে।
এইটা খালি কাটে, খালি কাটতে দামের পিঠে বেশি এলাই।
খালি বিক্রি করতে পারলেই হয়েছে। না আপনারা দেখে আনতে পারেন নাই, পাকাটাও ছিল ওর কাছে।
হয় আনলে বেকি যে না হি দেয় এর একটা সিক দিয়ে দেয় ভাই, হ্যাঁ সব দেই লাল। মুই এবার 10 পিস দেখেছি পাকছে তো পাকছে তো, কয় হয় পাকছে।
আজকে আসলে ইফতারের জন্য আমরা খুব বড় আয়োজন করতে পারিনি, কারণ আমরা আগেই বলছি যে আমরা ছিলাম আসলে সুন্দরবনে, সেখান থেকে আসতে আসতে আসলে আমাদের লেট হয়ে যায়, যে কারণে ইফতারের জন্য যে আলাদা করে আয়োজন করব সেটা আর হয়ে ওঠেনি। তো যাই ওনারা হচ্ছে এগুলো কিনে নিয়ে এসছে। এখানে কি কি আনলেন? পেঁয়াজু আর হচ্ছে বেগুনি, আর এটা কি আলুর চপ না ডিমের চপ?
আলুর চপ মনে হয়।
আলুর চপ না? তাহলে সব একসাথে মিক্স করি নাকি?
হ্যাঁ করেন
হ্যাঁ, তা না হলে বেশি এটা ভালো হইবে না, কারণ পেঁয়াজুর হ্যাঁ হ্যাঁ ভিতরে পাশেই রাখেন। কাঁচামরিচ দিয়েন কিছু কাইটে। হ্যাঁ বুরিন্দা আনছেন তো না? বুরিন্দা বুরিন্দা কে?
না বরিন্দার নেই, নেই
চিন্তা করেন, বুরিন্দা আনে নাই, চিন্তা করেন কি ইফতার কিনতে গেছে মানুষ। বুরিন্দা না আনে, দুইটা জিলাপি আনে, মিষ্টি ছাড়া এটা জমে? এটা হইলো কিছু? যেহেতু খুব বেশি কিছু আয়োজন করতে পারি নাই, সো আসলে এইটাকে জম্পেশ করে খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, আর সময়ও বেশি এটা নাই, বেশি এটা সময় নাই, খুবই অল্প সময় হাতে, এর ভিতরে রেডি করতে হবে। জামাই সবকিছু যেমন তেমন তরমুজটা দিয়ে তো একটু কষ্ট হয়ে দিলাম। এটা কাটো জামাই, মানে ওই যে ভালো দেখে মাঝখানে দুই তিনটা ইয়ে রাখো, চারজনের জন্য চার পিস রাখো। আছে ওখানে চার পিস আছে, হ্যাঁ এই পাশে এটা নাও, হ্যাঁ ওই চার পিস থাকুক, আর এইটারে ইয়ে করো, মানে যেভাবে ভালো লাগে আর কি, বুঝছো? রেসিপি হবে দুইটা।
তরমুজটার দ্বারে বেশি দুধ খেড়ে তেরি নেই, যে একটা জিনিস লই গেছি ওইটা লই দৌড় দৌড়ি করি তো।
কাঁচামরিচটা একটু ভালো করে কাটতেন, ঠিক আছে, একদম সুন্দর করে, কারণ কাঁচা খাবেন তো
হ্যাঁ কাটতে আছি ভাই, অলগ বিয়ে হয়েছে সব।
মিক্স হয়ে যাবে না।
হ্যাঁ এতে
আচ্ছা, যেহেতু ইয়া করেন নাই, ওইটু হালকা একটু লবণ দেন, হালকা একটু চিনি দেন ওইটাই তরমুজে। আর যেহেতু বুরিন্দা আবার জিলাপি কিছুই আনেন নাই, তাইলে এই করবেন, ওই কিছু খেজুর খুলে খুলে দিয়ে দেবেন।
হ্যাঁ খেজুর খুললে খুললে তো খেজুর তো এই আছে
তাইলে ওই খেজুরটা আর কি মিষ্টির ইয়েটা আসবে। এই কি আপনাদের 800 টাকা কেজির খেজুর?
না,
না 400 টাকা।
ও ও না, বললেন না যে 800 টাকা কেজি খেজুরের।
450 টাকা। হ্যাঁ আসলে
না, 800 আছে, কিন্তু এটা তো 800 টাকার না।
না,
না না
মানে খেজুরটা যে এত এক্সপেন্সিভ একটা জিনিস সেটা জানা ছিল না আমাদের। এই লাস্ট কয়েক বছর যাবত দেখতেছি যে খেজুরের এত দাম, মানুষ আসলে খাবে কি? দেখেন, যেই খেজুর আপনারা কিনতেন আগে 50-60 টাকা কিংবা 100 টাকা কেজিতে, সেই খেজুরের দাম এখন 400 টাকা কেজি। ভাবা যায়? ছোলা আনছেন কয় টাকার?
100 টাকা।
100। এত দাম।
এত দাম 50 টাকা দিলে এক নেলা। আমি কই হ্যাঁ লইবি কি, হ্যালে আর 50 টাকা দেন ওই নেই। হেইয়ার পর ওই 100 টাকা দিয়েছে, হেইয়ার পর দিয়ে 2 চামচ দিচ্ছে বেশি
খাতিলের জোরে
খাতিলের জোরে।
বাজার সবই খাতিলের রকম
খাতিলের লোক তোমাদের সব ঠিক আছে, খালি ঠগাই দেয়।
সবাই।
মরিচা লাগবে
দেন দেন, সব কয়টা দেন। একটু তৈল নিলাম, সরিষার তৈল। হ্যাঁ ভাই, বুরিন্দেরা লাগতো। আশেপাশে কোনো জেলে বাইক দেখি না তো। ওই নৌকা একটা লোক ছিল না,
হ্যাঁ মনে গেছিল
একটু সরে গেছে।
চিনি দিয়ে তুমি যে
বুঝছো জামাই? খেজুর দিয়া ইফতারি শুরু করা সুন্নত, সুতরাং সব দিও না, এখানে কিছু রাখো।
সুন্নত নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত সামনে নিয়ে বসে আছি আজানের অপেক্ষায়। অলরেডি দূর থেকে আজানের শব্দ ভেসে আসতেছে, তবে আমরা ওয়েট করতেছি আশেপাশের যে মসজিদগুলো আছে। হ্যাঁ, শুরু করা যায়। খেজুর দিয়ে করবা?
হ্যাঁ আগে তো খেজুর।
ওকে, ধরো, বিসমিল্লাহ।
সবার আগে তরমুজ খেতে দেবে ভাই।
মিষ্টি লাগে,
মিষ্টি দেন দিয়ে একটা।
জমের মিষ্টি।
সারাদিন পর যখন তরমুজে কামড় দেবা তখন বেশি না লাগলেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ভাগ্যে রাখছে, যা নসিবে রাখছে তা নিয়ে সন্তুষ্ট। আমাদের খুবই সাধারণ ইফতার আল্লাহর রহমতে অসাধারণ লাগতেছে।